أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. أص أصحى হ্যাঁ, এখানে ঠোঁট এলোমেলো হবে না, ঠোঁটগুলি নড়বে না। আসহা কি হবে? আসহা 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 আসহা। সদ হচ্ছে হামসের হরফ, কিসের হরফ? ফাহাসাহু শাখসুন সাকাত। সদ যখন পড়ব আওয়াজটা ছড়িয়ে পড়বে। সদের বৈশিষ্ট্য কি? আওয়াজ ছড়িয়ে পড়বে। সদ হরফের মধ্যে ছয়টি সিফাত রয়েছে। কয়টি সিফাত রয়েছে? কয়টি সিফাত রয়েছে? জুড়ে বলুন, ছয়টি। এক নম্বর হামস, এক নম্বর অর্থ কি? বাতাস জারি। হ্যাঁ। দুই নম্বর রখাওয়া, আওয়াজ পূর্ণ জারি। তিন নম্বর ইস্তেলা, জিহ্বার গোড়া ও আওয়াজের গতি উপরের দিকে তুলে হরফ কি করতে হবে? মোটা করতে হবে। ইতবাক, জিহ্বার মধ্যখান তালু থেকে কাছাকাছি থাকবে। ইসমাত, উচ্চারণ মজবুত হবে। সফির, আওয়াজ ছড়িয়ে পড়বে। হ্যাঁ, আচ্ছা। স সি সু স সি সু সু সি স স সি সু সু সি স স সি সু সু সি স স যখন বলবো আওয়াজ স্বাভাবিক থাকবে, ঠিক আছে? আর নিচের দিকে জের যখন বলবো আওয়াজ নিচের দিকে যাবে, পেশ যখন বলবো আওয়াজ উপরের দিকে যাবে, ঠিক আছে? স সি সু স সি সু স সি সু সু সি স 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 সি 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 সু সু সু, ঠোঁট একদম গোল, সু সু সু, আস আস আসি আসি আসু আসু, সন সিন সুন সুন সিন সন, সৌ সই সই সৌ সৌ সই সই সৌ সৌ সই সই সৌ, সনি সুনি, স স স স, সি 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 সি, সু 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 সু। আবার বলুন, আবার বলুন। স সি সু স সি সু স সি সু। বিআসহাবিল ফিল। আবার বলুন। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বিমাসাবিহ صفا صفا। আবার বলুন।
সদের সাথে সিন কখনো কি হবে না, উচ্চারণ সামঞ্জস্য হবে না।
সদের সাথে কখনো কি হবে না, উচ্চারণ সামঞ্জস্য হবে না।
সদ হচ্ছে আপনার মোটা হবে, আর সিন কি হবে?
সদ হচ্ছে আপনার মোটা হবে আর সিন কি হবে?
সিন কি হবে?
সিন কি হবে?
পাতলা হবে। হ্যাঁ, তাহলে একটু এভাবে পড়া দিই।
কি হবে? পাতলা হবে। হ্যাঁ, একটু এভাবে পড়ে, একটু এভাবে।
সা সো সা সো সা সো সা সো।
সা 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 সা।
আবার দুইটাই হামসের হরফ, দুইটাই কিসের হরফ?
দুইটাই হামসের হরফ, দুইটাই কিসের হরফ?
ফাহাত্তাহু শাখসুন সাকাত, শাখসুন সাকাত।
ফাহাত্তাহু শাখসুন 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 শাখসুন।
আবার সদ মুস্তালিয়ার হরফ হওয়ার কারণে কি হয়ে গেল?
আবার মুস্তালিয়ার হরফ হওয়ার কারণে কি হয়ে গেল?
মোটা হয়ে গেল। হ্যাঁ, হুস দতিন তিদ, ঠিক আছে।
মোটা হয়ে গেল। হ্যাঁ, মোটা হয়ে গেল।
আর সিন কি হবে?
ঠিক আছে। আর সিন কি হবে?
পাতলা হবে, ঠিক আছে।
কি হবে?
আচ্ছা, স স সা C C C C so সু সো সু স সা সি সি সো সু।
স স স সা সা C C C C C C সু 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 সা সি সি।